Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 14 জানুয়ারি বুধবার, আজ হলো মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর মকর সংক্রান্তিতে এখানে তো সব অফিস টফিস ছুটি আছে, অ্যাকচুয়ালি এদের কালকে লোকালদের, বাট আজকের দিন ছুটি আছে অফিস। আর মকর সংক্রান্তি এলে সে ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা তো সেই গ্রামের মানুষ, আমরা সকালেই উঠে স্নান করতে যেতাম, রাত্রি তার আগের দিন সেই আগুন জ্বালানোর জন্য সব কিছু ঠিক করা হতো পুকুর পাড়ে। তারপর সকালে সবাই ভোরে ভোরে চিল্লিয়ে চিল্লিয়ে যেত, একদম পুরো আওয়াজ আওয়াজ করে সবাই উঠে যেত। আর বাড়ির থেকেও বলতো সকালে স্নান করবি নাহলে খেতে দেবো না, এরকম একটা ব্যাপার ছিল। এসে পিঠে খেতাম। এখন আর সেগুলো হয় না। আর দেখবে গ্রামের দিকে শীতকালটা বেশ ভালো লাগে, খেজুর গুড় পাওয়া যায়, রোদে বসে বসে খেতে ভালো লাগে। তো ওটাই এখন মিস করি। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা, আমরা একটু রেডি হয়ে গেছি। বাইরে ঠান্ডা আছে বাট রোদ দিচ্ছে, তো রেডি হয়েছে। আজকে ভেবেছি ব্রেকফাস্টটা বাইরে থেকে করবো, ধোসা ইডলি কিছু করে নেবো উডুপির থেকে। আর আসার সময় ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি নিয়ে আসবো, এটাই আপাতত প্ল্যান আছে। তো চলো বেরোনো যাক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এসে গেছি উডুপিতে, ওখানেও মশলা ধোসা নিচ্ছে। এই যে মশলা ধোসা অর্ডার করেছি আমরা, বসো। দেখো আমরা খেতে বসেছি আর আলুটা কত দূরে দিয়েছে, পুরোটা খাওয়া হয়েছে, আলুটা থেকে যায় বেঁচে।
লুকিয়ে আছে আলুটা।
আমরা বাড়ি অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তারপরে এদিকে কাপড়গুলো উপরে মেলে দিয়ে এলাম, এদিকে সব কাটাকুটি করলাম এসে সবজির, কেননা অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আসার পথে মিষ্টি আর ফুলটা নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু মূলো শাক হবে, মূলো শাকের চচ্চড়ি, তো ওটা কাটতে অনেকক্ষণ সময় লাগলো, তারপর ধুতেও অনেকক্ষণ টাইম লাগলো। এখন কটা বাজলো যেন? এখন
1:10।
1:10 হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। এই যে মূলো শাক কেটে নিয়েছি, এখানে আলু এঁচোড়ের জন্য এঁচোড়টা সেদ্ধ করছি। এঁচোড়টা কাটতেও প্রচণ্ড সময় লাগে না। এখানে ভাতের চাল ভেজানো আছে, আজকে সব লেট হচ্ছে। আর যে সবজি দিয়ে হবে মূলো শাক ভাজা, এই মূলো শাকের চচ্চড়ি। এখানে আছে কুমড়ো, বেগুন, ফুলকপি, এটা যেন কি যেন পেঁয়াজ কলি, গাজর একটু দিয়ে দিয়েছি, আর সিম। আর এখানে সর্ষে আর জিরে ভিজিয়ে রেখেছি, এটার একটা মশলা হবে। অনেকটা লেট হয়ে গেছে আজকে, জানি না কখন কি হবে। ওদিকে ঘরটা মুছতেও আছে, কিছু করার নেই, সব লেটেই চলছে।
আর এই শাকটার থেকে অনেক বালি বেরোয় না, এটা ধুতে অনেকক্ষণ সময় লেগেছিলো, এঁচোড়টাও অনেকক্ষণ কাটতে, নাহলে আরও জলদি হতো হয়তো। এসে ওগুলো ফটাফট করে কেটেছি তো, আর এঁচোড়ে দেখবে চিট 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 লাগে, তো কাটতেও অসুবিধা হচ্ছিলো। আর আমাদের এই ছুরিটাতে অত ধার নেই, ধারটা কমে গেছে, তো যা হোক করে কেটেছি আর কি। আমরা একটু ভাজা ভাজা হোক, তো বাড়াই গ্যাসটা। আমাদের খাওয়া দাওয়া হলো, লাঞ্চ হলো, আজকে অনেক লেট হয়ে গেছে। আর দেখো হঠাৎ করে কীরকম ওয়েদারটা করে আনলো, সকাল দিকে রোদ দিচ্ছিল, তারপর পুরো যেমন এখনই বৃষ্টি নামিয়ে দেবে। দেখো ওই দিকটা দেখো, এখন 3:30 বাজে, bangalore এ 3:30টার সময় এরকম দেখতেই পাবে না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। চলো এবারে এই কি হলো, বিদ্যুৎ হলো কি? গুড ইভিনিং, এখন ঘড়িতে টাইম হচ্ছে 7:30টার মতো। আর আজকে আমরা দুপুরে দুজনেই ঘুমিয়ে গেছি, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের লাঞ্চ করতে করতে, 3:30 হয়ে গেছিলো। তারপর ধোয়াধুয়ি করে আমরা একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছি। তারপর উঠার সে 6:30টার সময় উঠেছি, তারপর 6:30টার সময় উঠে পর দেখবে একটা শরীরটা ম্যাজ ম্যাজ করে, ওই চলছে আমাদের মধ্যে, মানে আর কিছু কাজ করতে ইচ্ছে করছে না মেনলি। তো ওই এঁচোড়ের তরকারিটা আছে, আর রুটির আটাও মাখা আছে, ওটা দিয়ে দেখি কটা রুটি হয়, রুটি আর মুড়ি করে এরকমভাবে খেয়ে নেবো। আর ভাবছি আলু পেঁয়াজ করলে একটু ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে, ওটাই আপাতত প্ল্যান আছে। আর মানে ভালো লাগছে না কিছু, একটু বাইরে গেলে হয়তো মনটা ভালো হতো, বাট বাইরে আর যাওয়া হবে না আজকে দিনটা। কি আজকে বাইরে আর যাওয়া হবে না বলো?
না।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে তো এঁচোড়ের তরকারিটা ঢাকা দেওয়া আছে, এখানে এই যে আছে এঁচোড়ের তরকারিটা, আর এখানে আটা মাখা আছে। আর ভাবছি পেঁয়াজ কলি আলু ভাজা বানিয়ে দেবো, তাই পেঁয়াজ কলি বার করতে হবে। এটার মধ্যে প্রসাদ আছে। আমরা এনেছিলাম চম্পাকলি কান্তি সুইটস থেকে, মিষ্টিটা বেশ ভালো হয়। যারা bangalore এ থাকে বা ট্রাই করতে পারো কান্তি সুইটসের চম্পাকলি, বেশ ভালো লাগে খেতে।
এবার কাটাকুটি করবো। আজকে ঠিক ভালোই লাগছে না, মানে কিছু করতেই ইচ্ছে করছে না এরকম। আমি দুপুরে ঘুমিয়ে গেছি না, তারপর আর ভালো লাগছে না। বিকেলে উঠে পর সুমিত সন্ধে দিল, তারপর চা খেলাম, একটু কুরকুরে ছিল কুরকুরে খেলাম। তারপর থেকে আমরা দুজনে শুয়ে আছি, নাহলে বসে আছি, ওই চলছে। ও একটু ল্যাপটপ নিয়ে এখন বসেছে, তো আমি ভাবলাম না খাবারটা বানাতে হবে, নাহলে লেট হয়ে যাবে, তখন তো আরও ইচ্ছে করবে না বসে থাকলে। তাই আর কি ভিডিও বেশি করা হয়নি। সেই সকালে যে রান্না করছিলাম তারপর দেখানো হয়নি, কিছুই হয়নি, সব আজকে লেট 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 চলছে। এক একদিন হয় এরকম, দেখবে সব দিন তো সমান যায় না, আমাদেরও আজকে সেরকম দিন হয়ে গেছে। তো চলো এবার পেঁয়াজ কলিটা কাটি। পেঁয়াজ কলিটা বেশ ভালো পেয়েছি, বেশ ভালো হচ্ছে, ভালো আছে। এটা কাটি, আলু কাটি, এটা ভাজা বসাই, রুটি করি, তারপরে দেখা যাক বাকি কী করা যায়। এই যে এখানে আলু ফুলকপি ভাজা, আলু ফুলকপি বলছি, আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি। আর এখনও ঠান্ডা লাগছে না, আজকে একটু ঠান্ডাটা কম আছে। তো এখন কাজ করছি তো তাই সোয়েটারটা খুলে দিয়েছি, সোয়েটার পরে কাজ করা যায় না। আর বাকি রইলো শুধু চায়ে যেগুলো সসপ্যান ছিল ওগুলো আমি ধুয়ে নিয়েছি, বাকি রইলো ওই রুটি করতে, রুটি করলেই হয়ে যাবে। মাঝে ভাবছিলাম একটু বাইরে যাবো কি, মুডটাও ঠিক হবে, সবই ঠিক হবে, আর ইচ্ছে করলো না। আর আজকে দুপুরের পর থেকে এমন ওয়েদার করেছিল তোমাদেরকে কি বলবো, তোমাদের একটা ভিডিও ক্লিপস নিয়েওছি আমি, পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘ ধরে গেছে, যেমন বৃষ্টি আসবে, এখন যেমন কালবৈশাখী আসবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো। দাঁড়াও গ্যাসটা কমাই। কি বলো, আজকে দুপুরের পর থেকে কেমন কালবৈশাখী টাইপের এসেছিল।
কি?
এই সব আমাদের আজকে খুব মুড অফ,
হুম। মুড অফ না, ঘুমিয়ে গেছিলাম তো তাই।
আমরা দুপুরে ঘুমিয়ে গেছি বুঝলে, তারপর থেকে আমাদের কিছু ভালো লাগছে না, আমাদের বাইরে যেতেও ইচ্ছে করছে না, কিছুই হচ্ছে না বলো।
না ঘুমালে ঠিক ছিল।
যে একটু ফুচকা খেয়ে আসবো, ঠান্ডাতে ভাবছি ফুচকা খেয়ে আসবো।
আমি জেনারেল দুপুরে ঘুমাই না, আজকেই ঘুমিয়ে গেছি।
আজকে আমাদের সব কিছু লেট, এত লেট হয়েছে না যে বলার নেই। ওই যে সকালে উঠতে লেট, তারপর ব্রেকফাস্ট, তুমি তো ডেলি জলদি ওঠো, আমি উঠতে লেট, তারপর ডেলি ব্রেকফাস্ট করতে লেট, আর ডেলি বলছি ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, সেখানেও লেট হয়েছে অ্যাকচুয়ালি,
না, সকালে আমি জলদি উঠে আজকে। হ্যাঁ, এখানে লেট দিয়ে ঠাকুর মিষ্টি ফুল নিয়ে এসে 11:30।
তাহলে কি করে হবে। তারপর মাঝে আরও কিছু জিনিস চলছিল। চলো তুমি এগুলো ভাজো, আমি আসছি। আমাদের ডিনার আর সব কমপ্লিট হয়ে গেছে, থালা বাসনগুলো সব ক্লিন করে নিয়েছি। এখন ঘড়িতে টাইম হচ্ছে 9:30। এবার আমরা মিষ্টি খাবো, মিষ্টি মুখ করবো। তোমাদের যেটা বলছিলাম না, এরকম মিষ্টিগুলো দেখতে, চম্পাকলি, নামটাও কীরকম না, চম্পাকলি।
চম্পাগুলি।
এবার আমরা মিষ্টি খাবো, তারপরে আমরা এখনই তো আমরা ঘুমোই না, ঘুমোতে আমাদের লেট হয়ে যায়। সুমিত এখানে হাঁটাহাঁটি করবে, আমি কিছুক্ষণ হাঁটবো খাওয়ার পর, তারপরে আমরা একটু রিলস দেখবো মোবাইলে, তারপর আমরা ঘুমোবো। তো এখনও অনেক দেরি আছে। আর শীতকালে তাই একটু জলদি জলদি হচ্ছে, কিন্তু এমনি গ্রীষ্মকাল দিয়ে আমাদের খাওয়া দাওয়াই 9:30টার সময় আগে হতো। ওটা বাড়িতে সবার সাথে কথা হয়ে গেছে, মায়ের সাথে কথা হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখাবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.